আমাদের বাড়ির পাশে যে নদীটা রয়েছে, ভাবছিলাম অনেক দিন থেকে নদীতে একটু ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, চলে আসছি। দেখুন কত সুন্দর একটি জায়গা। কিন্তু আমি ক্যামেরাটা জুম করতেই দেখতে পাই ওপারে একটা দোকানের ভিতর থেকে কবুতর আসা যাওয়া করছে, যেটা দেখে আমার চোখ ওখানেই আটকে গেল। তারপর আমি ভাবলাম ওপারে যেতেই হবে আমাকে। আমি সাইকেল নিয়ে এসেছিলাম। এই ছোট্ট চিকন রাস্তা দিয়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছিল এবং অনেক ভয় লাগছিল। ভাবছিলাম যদি একবার পড়ে যায় তাহলে যে কি হবে। তারপরেও চলে আসলাম ওপারে। দেখুন একটা দোকানের মতো, ওর ভিতরে অনেকগুলো কবুতর বসবাস করছে। অনেক সুন্দর একটি জায়গা, নদীর পাড়ে এরকম একটি জায়গা। দেখুন কবুতরগুলো নদীর পাড়ে এভাবে উড়ে এসে তাদের ঘরের উপরে এভাবে এসে বসে, যেটা দেখতে খুবই চমৎকার। এখানে শুধু দেশি কবুতরই নয়, এখানে বিদেশি জাতের কবুতরও রয়েছে, যেমন সিরাজি কবুতর রয়েছে, আরও রয়েছে গিরিবাজ কবুতর, তারপরে কবুতর রয়েছে লক্ষা কবুতর রয়েছে। বিদেশি জাতের কবুতরগুলো এভাবে ছেড়ে পালতে এই প্রথম দেখলাম, যেটা দেখে আমার খুব ইচ্ছা করলো এভাবে কবুতর ছেড়ে পালার জন্য। আমি কোথাও কাউকে দেখিনি যে বিদেশি কবুতরগুলো এভাবে ছেড়ে পালছে। সবাই খাঁচার মধ্যে আটকিয়ে তারপর কবুতরগুলো পালে, কিন্তু কবুতরকে মুক্তভাবে তাদেরকে পালাই ভালো। এখানকার দৃশ্য দেখে আসলে খুবই ভালো লাগছে। নদীর পাশে এরকম খোলামেলা জায়গায় মাঠের মধ্যে এরকম একটা কবুতরের জন্য ঘর করে দিয়েছে, কবুতরের একটা খামার করেছে। আশেপাশে অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু কাউকেই দেখতে পেলাম না। ভাবছিলাম এই খামারের মালিকের সাথে কবুতরের বিষয় নিয়ে অনেক কথাবার্তা বলবো, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও তাকে পেলাম না। যাই হোক, আজ বিদায় নিচ্ছি। সময় পেলে অন্য কোনো দিন আসবো এই কবুতরের খামারের মালিকের সাথে কথা বলার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।